একদিনে সকলেই চব্বিশ ঘন্টা পায়। এখন তোমাকে যদি বোঝানোর চেষ্টা করা হয়, তুমি যদি আলোর গতির অর্ধেক বা তার পাশাপাশি গতি নিয়ে সব সময় এক স্থান থেকে অন্য স্থানে যেতে থাকো, সেক্ষেত্রে ওই দিনটিতে তোমার ঘড়ি চব্বিশ ঘন্টা মেজার করবে ঠিকই, কিন্তু অন্যদের সাপেক্ষে যারা স্থির অবস্থায় থাকবে, আমি যেমন বোর্ডের সামনে স্থির রয়েছি, আমার সাপেক্ষে তোমার ঘড়ির সময় কিন্তু ধীরে ধীরে কাটবে। অর্থাৎ যে মুহূর্তে আমার চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে যাবে, সেই মুহূর্তে কিন্তু তোমার ঘড়িতে দেখতে পাও যে বারো ঘন্টায় কেটেছে। অর্থাৎ আমার ও তোমার দিন শুরু হলো সকাল ছটায়। এখন তুমি সকাল ছটায় ঘুম থেকে ওঠার পরেই আলোর গতির অর্ধেক গতি নিয়ে ট্রাভেল করতে থাকলে একটি গাড়িতে বা একটি রকেটে, সেক্ষেত্রে আমার ঘড়িতে যখন বাজবে ছটা থেকে বারোটা, সেই সময় কিন্তু তোমার ঘড়িতে বাজবে নটা প্রায়। হ্যাঁ, অর্থাৎ তোমার ঘড়িতে সময় কিন্তু স্লো চলবে, কিন্তু সেটি তুমি বুঝতে পারবে না, অন্য অবজারভার যে তোমার রেসপেক্টে স্থির থাকবে সে বুঝতে পারবে যে তোমার জন্য সময় কিন্তু ধীরে ধীরে কাটছে। এবং এটি আমরা লরেঞ্জ ট্রান্সফরমেশনের প্রথম যে assumption, T not equals to T prime, একটি গতিশীল অবজারভারের জন্য সময় যে হারে কাটে তা কিন্তু স্থির অবজারভারের জন্য কাটে না। সেই ঘটনাটিকেই অ্যালবার্ট আইনস্টাইন টাইম ডাইলেশনের মধ্য দিয়ে ব্যাখ্যা করেছিলেন। সেটি বোঝার চেষ্টা করি। তার জন্য আমার ও তোমার ঘড়িতে কিন্তু ওই যখন ছটা বাজে তখন আমার ও তোমার সাথে অন্য যারা থাকবে তাদের ঘড়িতেও কিন্তু ছটা বাজবে। অর্থাৎ আমি বলতে চাইছি, আমি ও তুমি গতিশীল হওয়ার প্রথমে আমাদের ঘড়ির মেজারমেন্ট কিন্তু একই ছিল, এবং আমি ও তুমি যদি স্থির অবস্থায় থাকি সেক্ষেত্রে আমাদের ঘড়ি কিন্তু একই হারে চলবে। আমাদের মধ্যে কোনো রিলেটিভ ভেলোসিটি যদি না থাকে, আমাদের ঘড়ির মধ্যেও কোনো সময়ের পার্থক্য তৈরি হবে না। তাই আমাকে দুটি অবজারভার চাই, যে দুটি অবজারভারের ইনিশিয়াল টাইম মেজারমেন্ট কিন্তু জিরো হতে হবে। কিভাবে পাবো? সো তার জন্য আমরা স্টপ ওয়াচ, স্টপ ওয়াচ তো সকলেরই জানা, সেটি ব্যবহার করব এবং একটি লাইট সোর্স নেব। এই লাইট সোর্স থেকে যে দুটি ফ্রেমের বা অবজারভারের কথা আমরা বলছি তাদেরকে একই দূরত্বে রেখে দেব। অর্থাৎ এই যে distance, observer S, S frame হতে পারে অবজারভার এবং এস প্রাইম ফ্রেম যে কিনা পরে মুভ করবে, এখন স্থির রয়েছে, যে মুহূর্তে স্থির রয়েছে সেই মুহূর্তের কথা এখানে বলা হচ্ছে। তো যে মুহূর্তে এস ও এস প্রাইম এই সোর্স থেকে, এটি হচ্ছে সোর্স, আলোর সোর্স। তো এই আলো যখন এমিট হবে এবং এই এস অবজারভারের চোখে পড়বে এবং এই এস প্রাইম অবজারভারের চোখে পড়বে, সেই সময় তাদের স্টপ ওয়াচে ক্লিক করে তাদের সময়কে জিরো করে নেবে। অর্থাৎ লাইট সোর্স এদিক থেকে ট্রাভেল করে এই পয়েন্টে যাবে, এদিকে ট্রাভেল হয়ে এই পয়েন্টে যাবে, এবং এই ডিস্টেন্স, এই সোর্স থেকে দুজন অবজারভারের ডিস্টেন্স সেম হওয়ার কারণে আলোকে দুই অবজারভারের কাছে পৌঁছতে সমান সময় লাগবে, কারণ আলোর গতি কিন্তু সব সময় কনস্ট্যান্ট। এটি একটি বলতে পারো যে মাইকেলসন মর্লে এক্সপেরিমেন্টকে ব্যাখ্যা করার জন্য আমাদের হাতে এসে গেছে যে আলোর গতি কনস্ট্যান্ট, যে কোনো অবজারভারই আমরা নিই না কেন। এক্ষেত্রে দুইটি অবজারভারই স্থির অবস্থায় রয়েছে, সেই সময় আলো দুটি অবজারভারের কাছে পৌঁছেছে এবং তারা তাদের স্টপ ওয়াচে সময় জিরো জিরো সেট করে নিয়েছে। অর্থাৎ এস অবজারভারের সময় টি ইকুয়ালস টু জিরো এবং এস প্রাইম অবজারভারের সময় টি প্রাইম বলবে। এস প্রাইম অবজারভার যে মেজারমেন্ট দেবে সময়ের বা পজিশনের, যদি পজিশনের মেজারমেন্ট দিত সেক্ষেত্রে এক্স প্রাইম বলতাম, সেগুলি কিন্তু প্রাইম দিয়ে চিহ্নিত হবে। টি প্রাইমও কিন্তু সে সময় আমরা জিরো সেট করে নিয়েছি, অর্থাৎ টি ও টি প্রাইম উভয়ই জিরো এভাবে সেট করা যেতে পারে। দুটি সময়কে কিন্তু একই করতে পারি আমরা। এটিকে সিঙ্ক্রোনাইজেশন অফ ক্লক বলা হয় ইংরেজিতে। এই সিঙ্ক্রোনাইজেশন অফ ক্লক করার পর আমরা যদি একটি অবজারভারকে, সাধারণত এস প্রাইমকে আমরা মুভ করাই, তো এরপর যদি এস প্রাইম মুভ করে যে কোনো দিকে, ওপরে, নিচে, ডান দিকে, বাঁ দিকে, বা এই বোর্ডের থেকে বাইরে ভেতরে মুভ করলেই কিন্তু টি প্রাইম ও টি এর গতি, মানে ঘড়ির কাঁটা চলার গতি চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ যদি ডিজিটাল ক্লক হয়, ডিজিটাল ক্লক হলে এস প্রাইম যদি এদিকে মুভ করে, সিঙ্ক্রোনাইজ হওয়ার পর এস প্রাইম ভি ভেলোসিটি নিয়ে এদিকে মুভ করলো, এবং যে সময় টি বলবে যে আমার ঘড়িতে সময় পয়েন্ট ওয়ান সেকেন্ড, সে সময় কিন্তু এই ভি যদি ক্লোজলি ইকুয়ালস টু সি হয়, আলোর গতির সমান হয়, সে সময় কিন্তু টি প্রাইম বলবে আমার ঘড়িতে সময় হচ্ছে point zero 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 one second, অর্থাৎ প্রায় জিরো সেকেন্ড।
এস ফ্রেমের জন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড কেটে গিয়েছে, কিন্তু এস প্রাইম ফ্রেমের জন্য কোনো সময় কাটেনি। এটিকেই বলা হয় TimeDilation, ডাইলেট হয়ে যাওয়া। এটি আজকে আমরা প্রুভ করব। ইনিশিয়ালি এস ফ্রেম ও এস প্রাইম ফ্রেম উভয়ের ঘড়িতে কিন্তু একই সময় দেখাচ্ছিল, কিন্তু আমরা যখন এস প্রাইম ফ্রেমকে সাম ভেলোসিটি ভি দিয়ে মুভ করিয়ে নিয়েছি, সে সময়ের কথা আমরা বিবেচনা করছি এবং সেই সময় ধরে নাও X zero prime, X zero prime এই পজিশনটি আমরা মেজার করছি এস প্রাইম ফ্রেম থেকে, এই পজিশনে, এবং ওয়াই জিরো প্রাইম এই কোঅর্ডিনেট পয়েন্টে একটি লাইট বাল্ব অন এবং অফ হবে। অর্থাৎ এই কোঅর্ডিনেট পয়েন্টটি তো আমরা জানি এক্স অ্যাক্সিস বরাবর মেজারমেন্ট এক্স জিরো প্রাইম এবং ওয়াই অ্যাক্সিস বরাবর মেজারমেন্ট ওয়াই জিরো প্রাইম, এবং এই পজিশনের মেজারমেন্ট এস ফ্রেম থেকে কি হবে সেটিও আমরা নির্ণয় করতে পারি লেন্থ কন্ট্রাকশন ইউজ করে, লেন্থ কন্ট্রাকশনের ফর্মুলা ইউজ করে। আমাদের এখন উদ্দেশ্য যে সময়ের ডিফারেন্স কি হবে, অর্থাৎ আমরা যে মুহূর্তে এস ফ্রেম থেকে মেজার করব একটি ইভেন্ট, ই ওয়ান ইভেন্ট নাম দিচ্ছি, যখন কিনা লাইট বাল্ব অন হবে, ইভেন্ট ওয়ানে হচ্ছে on light bulb, light bulb on হচ্ছে টি ওয়ান প্রাইম সময়ে। প্রাইম দিলাম কারণ আমরা এই এস প্রাইম ফ্রেম থেকে সময়ের মেজারমেন্ট করছি। এরপর ইভেন্ট টু আমরা বলছি যে এই লাইট বাল্বটিকে অফ করব। সো অফ করলাম আমরা off of light bulb T two prime সময়ে। হ্যাঁ, অন অফ করতে একটি নির্দিষ্ট সময় লাগবে, সেই সময়গুলিকে আমরা চিহ্নিত করলাম টি ওয়ান প্রাইম ও টি টু প্রাইম এই নোটেশন দিয়ে। ইনিশিয়ালি দুটো ক্লকের মধ্যে, মানে এস ফ্রেমে যে ঘড়ি, সেই ঘড়ি যে মেজারমেন্ট করবে সেই ঘড়ি কিন্তু এস প্রাইম ফ্রেমের ঘড়ির সাথে সিঙ্ক্রোনাইজ করে নিয়েছিলাম ওই আগের মেথড দিয়ে, লাইট সোর্স ইউজ করে এস ও এস প্রাইমকে একটি নির্দিষ্ট দূরত্বে রেখে, ধরে নাও এই দূরত্বেই, এবং সোর্সটি এখানে ছিল। তো এরপর সিঙ্ক্রোনাইজ করার পর যখন আমরা এই এস প্রাইম ফ্রেমকে you x মানে এক্স অ্যাক্সিস বরাবর ভেলোসিটি দিয়ে দিলাম ভি, এরপর কিন্তু এস প্রাইম ফ্রেমটি মুভ করছে ডান দিকে। সো যখন মুভ করবে একটি ফ্রেম অপর ফ্রেমের রেসপেক্টে, সেই ক্ষেত্রে এই মুভিং ফ্রেমের মেজার করার টাইম কিভাবে রিলেটেড নন মুভিং ফ্রেমের সাথে, সেটি কিন্তু আমাদের জানা। সেটি টাইমের যে ইকুয়েশন, অর্থাৎ LorentzTransformation করার পর আমরা টাইমের ইকুয়েশন কিছুটা এভাবে পেয়েছিলাম, টি প্রাইম ইকুয়ালস টু পেয়েছিলাম গামা, মানে মুভিং ফ্রেমে মেজার করার সময় টি প্রাইম ইকুয়ালস টু হয় গামা টাইমস নন মুভিং ফ্রেমে মেজার করার সময়, মানে এস ফ্রেমে মেজার করার সময় মাইনাস মুভিং ফ্রেমের velocity with respect to non moving frame. Non moving ফ্রেমের ভেলোসিটি যদি আমরা জিরো ধরি, you x এটি যদি জিরো হয়, এক্ষেত্রে আমরা এটি you x prime বলে দিচ্ছি, মানে ভেলোসিটি অফ মুভিং ফ্রেম, সেজন্য প্রাইম দিয়ে ডিনোট করলাম, সেটি ভি, এবং নন মুভিং ফ্রেমের ভেলোসিটি জিরো। সো এই দুটি ফ্রেমের মধ্যে যে রিলেটিভ ভেলোসিটি সেটি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, মানে এক্ষেত্রে relative velocity V, so V into তাদের এস ফ্রেম থেকে মেজার করা পজিশনের কোঅর্ডিনেট। এস প্রাইম ফ্রেম থেকে মেজার করছি যে পয়েন্টে ঘটনাটি ঘটছে সেটি X zero prime Y zero prime. So সেটিকে আমরা কেবলমাত্র ওয়াই জিরো প্রাইম না লিখে এক্স জিরো প্রাইম নিতে পারি, কারণ ওয়াই অ্যাক্সিস বরাবর কোনো মুভমেন্ট হচ্ছে না। So Y zero prime equals to Y zero হবে। ওয়াই জিরো কি? এস ফ্রেম থেকে মেজার করা ঘটনাটির পজিশন। সো এই ইভেন্ট ওয়ান ও ইভেন্ট টু কে যদি আমরা এস ফ্রেম থেকে মেজার করি, সেক্ষেত্রে লাইট বাল্ব যে অন হবে সেটি হবে কিন্তু টি ওয়ান সময়ে, এবং তার পজিশন হবে কোন পজিশনে লাইট বাল্বটি অন হয়েছিল তার কোঅর্ডিনেট পয়েন্টগুলি হবে X zero Y zero. Similarly যখন আমরা ইভেন্ট টু এর কথা বলবো সেই সময় কিন্তু সময় হবে টি টু এবং পজিশন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ টি ওয়ান প্রাইম ও টি টু প্রাইমের যে টাইম ডিফারেন্স, সেই time difference into velocity V এতটা দূরত্বে কিন্তু নতুন লাইট বাল্বটি অফ হবে। মানে যদি এই পয়েন্টের মধ্যে এই পয়েন্টের মধ্যে দূরত্ব, এই দূরত্ব যদি V times T two prime minus T one prime হয়, তো এই দূরত্ব গিয়ে পর এই ফ্রেম থেকে এস ফ্রেম থেকে দেখবো আমরা যে এতটা দূরত্ব যাওয়ার পর এখানে কিন্তু লাইট বাল্ব অফ হচ্ছে, মানে এতটা পথ লাইট বাল্ব অন থাকবে তারপরে অফ হবে। সো এক্ষেত্রে পজিশনের একটি টার্ম আমরা পেয়ে যাব, সেই কারণে আমরা এক্ষেত্রে মেজারমেন্ট করা পজিশন এক্স ওয়ান ও ওয়াই ওয়ান বলবো। এস ফ্রেম থেকে মেজার করা পজিশন কিন্তু X zero prime Y zero prime নয়, এক্ষেত্রে ইভেন্ট ওয়ান যে পজিশনে ঘটবে সেটি হবে X zero prime Y zero prime, এবং ইভেন্ট টুও কিন্তু ওই একই পজিশনেই ঘটবে, কারণ এই ফ্রেমটি, এই লাইট বাল্বটি সঙ্গে সমান ভেলোসিটি নিয়ে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই লাইট বাল্বটি লাইট বাল্বটি তো মুভ করছে ভি ভেলোসিটি নিয়ে, এবং এই ভি ভেলোসিটি নিয়ে মুভ করার কারণেই আমরা ভি ভেলোসিটি নেওয়া একটি অবজারভার এস প্রাইম নিয়েছি। সো এস প্রাইম ও এই লাইট বাল্বের মধ্যে কোনো রিলেটিভ ভেলোসিটি না থাকায় এই লাইট বাল্বটির পজিশন কিন্তু এস প্রাইম ফ্রেমের রেসপেক্টে একটি পয়েন্টেই এক্স জিরো প্রাইম ও ওয়াই জিরো প্রাইমই থাকবে সব সময়। So X G X zero prime ও ওয়াই জিরো প্রাইমই হবে ইভেন্ট টু, মানে লাইট বাল্বটির অফ হওয়ার পজিশন। এই পজিশনেই লাইট বাল্বটি অন হয়েছিল, এই পজিশনেই অফ হবে। সো আমাদের এই এক্স জিরো প্রাইম ও ওয়াই জিরো প্রাইম টার্মটি আসবে যদি আমরা এই লরেঞ্জের ইনভার্স ট্রান্সফরমেশন নিই। কি বলতে চাইছি, যদি আমরা এক্ষেত্রে ফরওয়ার্ড ট্রান্সফরমেশনটি নিই, সেক্ষেত্রে আমাদের টি প্রাইম টি ইকুয়েশনটা লিখে নিই, যে যে টি প্রাইম মানে মুভিং ফ্রেম থেকে মেজার করার সময় gamma times T non moving frame থেকে মেজার করার সময় ইন্টু তাদের মধ্যে যে রিলেটিভ ভেলোসিটি, এক্ষেত্রে V into position, S frame থেকে মেজার করা পজিশন, সেটি সবসময় কি এক্স দিয়ে ডিনোট হয়, এক্স দিয়ে ডিনোট করা হয় কেবলমাত্র যে ফ্রেমটি মুভ করে না সেই ফ্রেমের মেজার করা কোঅর্ডিনেট পজিশন, এক্ষেত্রে এক্স ডিভাইডেড বাই আলোর গতির স্কোয়ার সি স্কোয়ার। এটি কিন্তু ফরওয়ার্ড LorentzTransformation টাইমের জন্য। কিন্তু দেখবে যখন আমরা টি ওয়ান প্রাইম নেব, সেক্ষেত্রে gamma T one minus V X one by C square এই টার্মটি নেব। তো এক্ষেত্রে এই এক্স ওয়ান ও এক্স টু, এটি তো টি ওয়ান ইভেন্ট ওয়ানের জন্য, ইভেন্ট ওয়ানের জন্য আমরা যদি এস ফ্রেমের এস প্রাইম ফ্রেম থেকে বিচার করি, এস প্রাইম ফ্রেম থেকে event one T one prime, T one prime T one এর সাথে এইভাবে রিলেটেড। সো এই ক্ষেত্রে যদি আমরা টি টু নির্ণয়ও করি, তারপর T two minus T one করে একটি রিলেশন নির্ণয় করতে চাই, এই টি ওয়ান মানে এস ফ্রেমে মেজার করার সময় T one minus T two ও T two prime minus T one prime, সেক্ষেত্রে এই X one minus X two zero না হওয়ার কারণে আমাদের পজিশনেরও একটি টার্ম আসবে এবং আমাদের বুঝতে সুবিধা হবে না যে টাইম এস ফ্রেম এবং এস প্রাইম ফ্রেমের জন্য কি রেটে পরিবর্তন হচ্ছে, মানে সময় কি হারে এস ও এস প্রাইম ফ্রেমের জন্য কম হচ্ছে বা বেশি হচ্ছে সেটি বোঝা যাবে না। সেটি বুঝতে হলে আমাদের এই এস প্রাইম ফ্রেমে মেজার করা সময়ের ইকুয়েশনকে ট্রান্সফর্ম করে আমাদেরকে নন মুভিং ফ্রেমের মেজার করা টাইমের টার্মে লিখতে হবে। তার জন্য আমাদেরকে ইনভার্স LorentzTransformation equation তৈরি করতে হবে। কিভাবে পাবো? এই যেখানে যেখানে প্রাইম থাকবে সেটিকে আমি বলেছিলাম নন প্রাইম করে দিতে। সো এক্ষেত্রে টি প্রাইম ছিল, সেটিকে নন প্রাইম করে নিয়েছি, ইকুয়ালস টু লিখবো গামা টাইমস, এখানে টি রয়েছে তাই এটিকে প্রাইম করে নেব, মাইনাস রয়েছে ভেলোসিটির আগে মাইনাস, সেটিকে উল্টো সাইন অর্থাৎ পজিটিভ করে নেব, ভেলোসিটি এখানে এক্স রয়েছে এটিকে এক্স প্রাইম করে নেব, ডিভাইড বাই সি স্কোয়ার। এই ইকুয়েশনটি হচ্ছে ইনভার্স LorentzTransformation equation সময়ের জন্য, এবং এই ইকুয়েশনটি ইউজ করলে কি সুবিধা হবে, এক্ষেত্রে এক্স প্রাইম কিন্তু সমান, মানে এই যে X zero prime X zero prime দুটি ইভেন্টের জন্যই পজিশন কিন্তু পরিবর্তন হচ্ছে না। সো যখন আমরা বিয়োগ করব এই সময়কে, অর্থাৎ এরপর তো আমরা লিখবো যে এই ইকুয়েশনটি ইউজ করে ইনভার্স লরেঞ্জ ট্রান্সফরমেশনটি ইউজ করে যখন আমরা লিখবো যে এস ফ্রেম থেকে মেজার করা ইভেন্ট ওয়ানের সময় কি, সেটিকে আমরা কিভাবে লিখবো যে T one equals to gamma, এই ইকুয়েশনটি ইউজ করছি, এখানে ওয়ান লিখে দিয়েছি, গামা টাইমস এটিও টি ওয়ান প্রাইম হয়ে যাবে, gamma times T one prime minus, এখানে প্লাস রয়েছে সো এটি plus, plus V, V into position, position measurement E one ইভেন্টের পজিশনের মেজারমেন্ট কি হবে, পজিশনের মেজারমেন্ট হবে under root X zero prime square plus under root Y zero prime square. মানে ইভেন্ট ওয়ান, ইভেন্ট ওয়ানের ক্ষেত্রে যে পজিশনের মেজারমেন্ট ডি, সেটি হবে under root X zero prime square plus Y zero prime square. এবং ইভেন্ট টু এর ক্ষেত্রে এই, এই দুটি কোঅর্ডিনেট ইউজ করে, coordinate point X zero prime Y zero prime use করে এক্ষেত্রে আমরা ডি টু পাবো। এটি হয়েছিল ডি ওয়ান, ইভেন্ট ওয়ানের জন্য যে ডিস্টেন্স সেটি হচ্ছে, যে ডিস্টেন্সে হয়েছিল সেটি হচ্ছে ডি ওয়ান, এবং ইভেন্ট টু এর জন্য ডি টু, এবং ডি টুও কিন্তু দেখো X zero prime square plus Y zero prime square, এবং এই টার্মটি এই টার্মটি সমান, তাই ডি ওয়ান ও ডি টু সমান। সো ফার্স্ট ক্ষেত্রে যখন টি ওয়ান বলবো সেক্ষেত্রে কোঅর্ডিনেট পয়েন্টটি হচ্ছে D one, D one equals to ওই টার্মটি divided by C square. Similarly event two যখন এস ফ্রেম থেকে দেখবো, ইভেন্ট টু কিভাবে রিলেটেড নন মুভিং ফ্রেমের সময়ের সাথে, সেটি রিলেটেড হবে টি টু এর মেজারমেন্ট ইকুয়ালস টু হবে gamma T two plus V times D two divided by C square. এরপর আমরা টি ওয়ান টি টু পেয়ে গিয়েছি, এবং যদি সিম্বলাইজ করে দিই, যে যদি বলি T two prime minus T one prime, এটি কিন্তু অ্যাকচুয়াল সময় ডিফারেন্স, অ্যাকচুয়াল সময় ডিফারেন্স মানে T two prime minus T two T one প্রাইমকে বললাম ডেল্টা টি জিরো প্রাইম।
এটিকে আমরা সিম্বলাইজ করলাম, অর্থাৎ আমি বলে দিচ্ছি যে ডেল্টা টি জিরো প্রাইম এই টার্মটি কিন্তু প্রপার টাইম। প্রপার টাইম কোনগুলিকে বলি? যে ফ্রেমে অবজেক্ট কিন্তু স্থির, মানে যে অবজারভারের রেসপেক্টে অবজেক্টটি মুভ করে না, সেই ফ্রেমের মেজারমেন্ট করা বিষয়বস্তুগুলিকে আমি আমরা প্রপার বলি। এক্ষেত্রে এস প্রাইম ফ্রেমের রেসপেক্টে কিন্তু অবজেক্টটি মুভ করছে না, লাইট বাল্বটি এস প্রাইম ফ্রেমের রেসপেক্টে স্থির রয়েছে, তাই এস প্রাইম ফ্রেমের রেসপেক্টে মেজার করার সময়কে T two prime minus T one prime সময়ের যে ডিফারেন্স, মানে লাইট বাল্বটি অন হওয়া ও অফ হওয়ার যে সময়ের ডিফারেন্স, সেটিকে ডেল্টা টি জিরো প্রাইম বললাম এবং এটিকে বলছি প্রপার টাইম। প্রপার টাইম কিভাবে রিলেটেড হবে এই এস এস ফ্রেম থেকে মেজার করা সময়ের সাথে? এস ফ্রেম থেকে মেজার করা সময় কিন্তু যদি এই T T two prime minus T one prime হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলবো যে দুটি ফ্রেম থেকে মেজার করার সময়ের মধ্যে কোনো পার্থক্য নেই, আগেও ছিল না। দুটি ফ্রেম যখন স্থির ছিল তাদের ঘড়ি কিন্তু একই সেট করে নিয়েছিলাম, জিরো সেট করেছিলাম। এরপর যখন মুভ করবে সেক্ষেত্রেও কিন্তু তাদের সময়ের মধ্যে কোনো পার্থক্য আসা উচিত নয়, কারণ টি টু প্রাইম এবং টি ওয়ান প্রাইম এটি কিন্তু আসতেই হবে এই এস ফ্রেম থেকে মেজার করার সময় T two minus T one করলে। অর্থাৎ যদি এরপর আমরা T two minus T one করি, সেক্ষেত্রে যদি এই T two prime minus T one prime আসে, সেক্ষেত্রে আমরা জানবো যে এস ফ্রেম ও এস প্রাইম ফ্রেমের মধ্যে মেজার করার সময়ে কোনো পার্থক্য নেই। কিন্তু যদি থাকে সেক্ষেত্রে জানবো যে সময় এস ফ্রেমের জন্য যে হারে যাবে এস প্রাইম ফ্রেমের জন্য সে হারে যাবে না। ক্যালকুলেশন করলে পেয়ে যাব। যদি T two minus T one করি, দেখো তুমি উভয় ক্ষেত্রে গামা রয়েছে, লরেঞ্জ ফ্যাক্টর, সেটিকে কমন করে নিচ্ছি। এরপর T two minus T one নিচ্ছি, প্লাস প্লাস সাইনের জন্য V divided by C square D two minus D one, এবং এই D two minus D one কিন্তু জিরো, কারণ দেখো ডি টুর যে কোঅর্ডিনেট মেজারমেন্ট সেটিও X zero prime square plus Y zero prime square, আর ডি ওয়ানও কিন্তু X zero prime square plus under root Y zero prime square. So এই টার্মটি জিরো, এবং এই টার্মটি জিরো হওয়ার কারণে এই পুরো টার্মটি কিন্তু জিরো। এরপর T two minus T one এই সময়টিকেও আমরা আগের মতো ডিফাইন করে দিচ্ছি। এখানে যেমন বললাম এই T two prime minus T one prime delta T zero, এটি হচ্ছে প্রপার টাইম। সিমিলার ওয়ে আমরা যদি বলি যে T two minus T one এটি হচ্ছে ডেল্টা টি জিরো, এখানে ডেল্টা টি জিরো প্রাইম দিয়েছি কারণ এস প্রাইম ফ্রেমের, এখানে প্রাইম দিইনি কারণ নন প্রাইম ফ্রেমের কোনো প্রাইম নেই। এবং এই ডেল্টা টি জিরো টাইমটিকে এটিকে আমরা বলবো ইমপ্রপার টাইম।
ইমপ্রপার টাইম কোন ফ্রেম থেকে মেজার করব? এস ফ্রেমে থাকা ঘড়ি যে সময়ের মেজারমেন্ট দেবে, এক্ষেত্রে মেজারমেন্ট দিচ্ছে T two minus T one. T two measure করা হয়েছে এস ফ্রেমে থাকা ঘড়ি থেকে এবং টি ওয়ানও মেজার করা হয়েছে এস ফ্রেমের ঘড়ি থেকে। সো এস ফ্রেমে যে সমস্ত ঘড়ি রইবে সেই সমস্ত ঘড়ি থেকে মেজারমেন্ট করা সময়গুলিকে ইমপ্রপার টাইম বলবো। সেটি হচ্ছে T two minus T one, সেটিকে ডেল্টা টি জিরো নাম দিলাম। এরপর যে এই ইকুয়েশনে আমরা বলি T two one minus, sorry একটু ভুল হয়েছিল, এখানে দেখো এক নম্বর ইকুয়েশনটি আমি ঠিক লিখেছি, T one equals to gamma T one prime. Same ওয়েতে কিন্তু এটি T two equals to gamma T two prime হতো। যে নিচের ইকুয়েশনটি লিখেছিলাম ইনভার্স লরেন্স ট্রান্সফরমেশনে, সেটি লক্ষ্য করলে পাবে ব্র্যাকেটের মধ্যে যে টি সেটি কিন্তু প্রাইম থাকবে। তাই এক্ষেত্রে আমরা যখন T two minus T one করছি সেক্ষেত্রে টি টু, এক্ষেত্রে টি টু প্রাইম রয়েছে, তাই এটি কিন্তু প্রাইম হবে, এবং এই টি ওয়ান এটিও কিন্তু প্রাইম, সো এটিও কিন্তু প্রাইম। এরপর আমাদের কাছে T two minus T one এটি ডিফাইন করে নিয়েছি, T two minus T one equals to delta T zero লিখে নিচ্ছি, delta T zero equals to gamma যেমনকার তেমন into T two prime minus T one prime, দেখো ডেল্টা টি জিরো প্রাইম নাম দিয়েছি, এটি হয়ে যাবে ডেল্টা টি জিরো প্রাইম। এটিকে বক্স করে নিই, কারণ এটি এই TimeDilation রিপ্রেজেন্ট করবে এমন একটি ইকুয়েশন। এখানে দেখো তুমি প্রপার টাইম দিয়েছি আমরা ডেল্টা, এটি হচ্ছে প্রপার টাইম এবং ইমপ্রপার টাইম হচ্ছে এটি ইমপ্রপার টাইম। ইমপ্রপার টাইম দেখো gamma times proper time, gamma কিন্তু একের থেকে সব সময় বড়, সেই কারণে ইমপ্রপার টাইম কিন্তু যে প্রপার টাইম, প্রপার টাইম ধরে নাও তোমার কাছে এক ঘন্টা, তো এক ইন্টু গামা যেহেতু একের থেকে বড় ওয়ান পয়েন্ট ফাইভ, সেক্ষেত্রে দেখবে এই যে টাইমের মেজারমেন্ট ইমপ্রপার টাইম সেটি কিন্তু one point five times one one point five, অর্থাৎ আমরা যে গতিশীল ফ্রেম সেই গতিশীল ফ্রেম বলছে ওয়ান আওয়ার, কিন্তু স্থির ফ্রেমের ক্ষেত্রে সেই সময়টি কিন্তু দেড় ঘন্টা, অর্থাৎ এই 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 সময়টি তো গতিশীল ফ্রেম থেকে মেজার করা। সো গতিশীল ফ্রেমে যদি সময় কাটে এক ঘন্টা, সেক্ষেত্রে এই স্থির ফ্রেমে কিন্তু সময় কাটবে দেড় ঘন্টা যদি gamma equals to one point five হয়। অর্থাৎ যে ফ্রেমটি স্থির সেই ফ্রেমের সময় কিন্তু এই যে মুভিং ফ্রেমের থেকে তাড়াতাড়ি কাটবে। অর্থাৎ যে সময় এস প্রাইম ফ্রেমের জন্য এক ঘন্টা, সে সময় কিন্তু এস ফ্রেমের জন্য দেড় ঘন্টা হয়ে যাবে যদি গামা ইকুয়ালস টু ওয়ান হয়, gamma one gamma equals to one point five হয়। Gamma equals to one point five কখন হবে? যখন ভেলোসিটি বেশি হবে, মানে ভেলোসিটি নন জিরো হলেই কিন্তু গামা একের থেকে বড়। এরপর ভেলোসিটি যদি আমরা যে ভেলোসিটি সাধারণত দেখে থাকি সেক্ষেত্রে ভেলোসিটি কিন্তু খুবই কম এবং তার জন্য গামা ফ্যাক্টরটি হয় one point zero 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 one. তো গামা যখন one point zero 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 one, সেক্ষেত্রে সময়ের যে পরিবর্তনের হার, মানে এস প্রাইম যে সময় বলবে এক ঘন্টা, সেই সময়টিকে এস ফ্রেম বলবে এক ঘন্টা point zero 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 one minute, এরকম হবে। মানে আমাদের চোখে পড়ে না TimeDilation এই কারণেই, কারণ আমাদের গতি খুব কম। গতি খুব কম হওয়ার কারণে এই লরেঞ্জ ফ্যাক্টর গামা কিন্তু একের থেকে খুব বেশি বৃদ্ধি পায় না। যদি আলোর গতির পাশাপাশি যায় সেক্ষেত্রে গামা খুব বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যদি একটি গ্রাফ আঁকি, দেখাই যে গামা ও ভেলোসিটি কিভাবে রিলেটেড, ভেলোসিটি টার্মটি ভি বাই সি, এই টার্মটি যদি আমরা বিটা বলে দিই সেক্ষেত্রে তুমি পাবে ভি বাই সি কেন নিলাম, তুমি দেখবে যে গামার যে ইকুয়েশন সেখানে one divide by under root one minus V square by C square টার্মটি রয়েছে। সো এই ভি বাই সি কে যদি বিটা নিয়ে নিই, তুমি এক্স অ্যাক্সিস বরাবর বিটা নাও এবং ওয়াই অ্যাক্সিস বরাবর গামা নাও। সো বিটা যখন ওয়ান হয়ে যাবে, ওয়ান হয়ে যাওয়া মানে কি, এইটি ভি মাইনাস এই V square by C square one হয়ে যাবে, মানে এটি ওয়ান হয়ে যাবে, ওয়ান মাইনাস ওয়ান মানে zero, something divided by zero is infinity. So beta যখন ওয়ান, গামা ফ্যাক্টরটি কিন্তু ইনফিনিটি, এবং তার আগে গামার যে ইনক্রিজ সেটি কিন্তু খুব কম ইনক্রিজ হয়, মানে একের থেকে যখন ছোট বিটা সে সময় কিন্তু গামা খুব বেশি বৃদ্ধি পায় না। বিটা যখন একের কাছাকাছি আসে সেক্ষেত্রে ইনক্রিজ হওয়া গামার বৃদ্ধি পায়। সো এরকম একটি গ্রাফ হওয়ার কারণে গামা এবং বিটার মধ্যে আমরা সাধারণত যে বাস্তব জগতের গতি খুব কম হওয়াতে বিটার কাছাকাছি পৌঁছতে পারি না, আমাদের রেঞ্জ সাধারণত এইগুলিতে থাকে। তাই আমাদের গামা ফ্যাক্টরটি একের থেকে খুব বেশি বৃদ্ধি পায় না, সেই কারণে আমাদের মেজার করা ইমপ্রপার টাইম ও প্রপার টাইমের মধ্যে ডিফারেন্স খুব বেশি হয় না। তাই আমরা বুঝতে পারি না যে একজন মুভিং ব্যক্তির ঘড়ি আমার থেকে স্লো চলছে। এটিকে TimeDilation হওয়ার ঘটনা বলেছিলেন আইনস্টাইন তার পেপার, যা পেপার নাম রয়েছে। আমি আজকে বোঝানোর চেষ্টা করলাম। যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওগুলি অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী ভিডিও পেতে নোটিফিকেশন বেলও অন করে দিও। Thank you.